And college, we would like to ask a student about what's her future aims and goals uh, regarding the fact that if there is any. So, uh, তোমার নাম কি?
তিশা মাতবর।
তিশা, তুমি কি করেছো এই আন্দোলনে? তোমার কন্ট্রিবিউশন কি?
আমি এই আন্দোলনে ট্রাফিকের যে দায়িত্বটা, ওই দায়িত্ব পালন করেছি।
ওটা আন্দোলনের পরে, আন্দোলনের সময়?
আন্দোলনের সময় হচ্ছে কি, আমি বাহিরে যেতে পারিনি, কারণ আমার ফ্যামিলি থেকে দিবে না, যেহেতু আমি অনেক ছোট, তো এই কারণে আন্দোলনে যেতে পারিনি। কিন্তু বাসায় থেকে যতটা সাহায্য করা যায় তার চেষ্টা করে গেছি। তারপর মানে আমার ফ্রেন্ডদেরকে যতটা সাহায্য করা যায় এটা করে গেছি আমি।
আর যখন ইন্টারনেট ছিল না তখন কি করেছিল?
কি ছিল না?
ইন্টারনেট।
ও আচ্ছা, যখন ইন্টারনেট ছিল না তখন কি আর করার, বসে বসে ঘরের মধ্যে কোনো কাজ।
সময়টা কেমন কেটেছে?
দারুণ কেটেছে। মানে তখন কি মনে হয়েছে যেন সবাই হাসি খুশি খেলাধুলা, বাহিরে ক্রিকেট খেলা, সবার মধ্যে একটা, যেমন ঘরে বসে থাকতে থাকতে বোরিং হয়ে যায়, ক্রিকেট খেলতো একসাথে, মনে হয়েছিল যেন পুরো ফ্যামিলি একরকম, সবাই সবার সাথে কথা বলতো। আর ইন্টারনেট থাকলে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, সবাই সবার মতো মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, কেউ কারোর দিকে তাকায়ও না সারাদিন। তো তেমন একটা ভালো না, তেমন খারাপও না, মোটামুটি ছিল।
এখন আন্দোলন শেষ আর বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, এখন স্টুডেন্টসদের ভূমিকা কি? ইনফ্যাক্ট ফিউচারে কি করবে?
এখন স্টুডেন্টরা করবে হচ্ছে যে ধরেন যার জন্য কোটা মানে আন্দোলনটা, দেশে আর কোনো এইরকম কোনো আন্দোলন যাতে না হয় বা এরকম কোনো ঝামেলা যাতে দেশের মধ্যে না হয়, আমরা সেটা ধরে রাখার চেষ্টা করব। তো
করবো দেশের জন্য?
হ্যাঁ, ইচ্ছা তো আছে, যেমন বলতে আমি বুঝি নাই।
যেরকম আহ, কি হতে চাচ্ছ ফিউচারে?
আমি রিপোর্টার হতে চাই।
ও, রিপোর্টার, নিউজ রিপোর্টার।
হ্যাঁ, ইয়েস।
ওকে, তাহলে একটা কাজ করা যায়, তুমি এখনই একটু দেখাও যে তুমি কিভাবে রিপোর্ট করতে পারো। তুমি ওর ইন্টারভিউ নিবা।
ও আচ্ছা, ঠিক আছে।
Alright, sure. Give the scandal whatever.
তো আপনার নাম কি? আপনার নামটা বলুন।
আমার নাম তিশমা মাতবর।
আপনি এখানে কেন এসেছেন?
আমি এইখানে এসেছি আসলে হচ্ছে এখানে আমার আসার কোনো কারণ, মানে আমার বোন হচ্ছে এই কলেজে পড়ে, তো তার সাথেই আমি যুক্ত হয়েছি এই কলেজে।
তো এই যে কোটা আন্দোলন চলে গেল, সেখানে আপনার ভূমিকা কি ছিল বা আপনি কি কাজ করেছেন সেখানে?
সেখানে আমি ট্রাফিকের দায়িত্ব পালন করেছি, আর্ট করেছি, দায়িত্ব পালন করে মানুষকে নিজে আমরা নিজেরা সবাই মিলে নিয়ন্ত্রণ করতে পেরেছি। এটাতে আমরা খুব খুশি যে সবাইকে একসাথে খুব ভালোভাবে একটা দেশ গড়ে তুলেছি আমরা ছাত্রছাত্রীরা মিলে। এটাই।
যখন ট্রাফিকের দায়িত্ব পালন করছিলেন তখন কি হয়নি যে আশেপাশের লোকজন আপনাকে, মানে যারা গাড়ি যারা চালক তাদের সাথে আপনার মানে মনোমালিন্যতা হয়নি?
হ্যাঁ হয়েছে। আর হচ্ছে গাড়ি চালকদের সাথে হয় নাই, বাট পাবলিক আছে যে আমরা একটা কথা বলবো মানতে চাচ্ছে না, তারা বলছে যে তোমরা কারা, তোমরা তো এই দেশকে ভাবে কি করবা।
হ্যাঁ,
তো তখন যখন আমরা আমরা নিজেরা আবার ধমক দিয়ে বলছি যে কেন আমাদের কথা শুনবেন না, আমরা দেশ স্বাধীন করছি, আমাদের কথা শুনবেন না, তখন তারা এই কথাগুলো মেনে নিছে যে না, তাদের কথা শুনতে হবে।
ঠিক আছে। আর এখন যে আসছো, যে এখানে লেখা আছে কোটা সংস্কার আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া ও মোমবাতি প্রচলন, এই যে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছো, তো তোমরা এই দোয়ার এখান এখানে দাঁড়িয়ে কি কি করলা তোমরা?
আমরা দোয়া করেছি, আমি ধরেছি, মোমবাতি ধরেছি, আবার স্যারেরা অনেক বক্তব্য দিয়েছে, সেগুলো মনোযোগ দিয়ে শুনেছি, এগুলাই।
Thank you.
Thank you very much. বড় হয়ে কি হতে চাচ্ছ? বড় তো হয়ে গেছো, বাট এখন কি করা আছে, মানে ইনফ্যাক্ট কি করতে চাচ্ছ?
অ্যাক্টর হতে চাচ্ছি।
Actor, you mean actress? Okay, like a model or like a superstar, isn't it?
Superstar
A superstar, like in a film or in a natok or in a drama?
film.
Film? Okay, answer দিতে দাও। I was like, তো বাংলা বলো, সমস্যা নেই।
ইংলিশে বলতে পারবো না।
অ্যাক্টর, লাইক অ্যাক্টর তো ইংলিশ, সো অ্যাক্টর হচ্ছে আহ, নায়িকা। অলরাইট, সো কোন আহ, ছবি করবা নাকি তোমার মডেলিং নাকি এটা হচ্ছে নাটক?
মুভি।
মুভি।
হুম,
ওকে, মুভি তো ইংলিশ।
ছবি করতে যাচ্ছি।
সো এখন বিষয় হচ্ছে এই এটা পদক্ষেপ এটা কে নিতে যাচ্ছে যেখানে তুমি ভালোভাবে নায়িকা হতে পারবা? Any plans?
আমার আম্মু হচ্ছে, আমার আম্মু ছোটবেলা থেকে আমাদেরকে থিয়েটার করিয়েছে, আমরা থিয়েটার করে আসছি ছোটবেলা থেকে। আমাদের অফিস আছে মগবাজার মোড়ে। তো হচ্ছে যে ছোটবেলা থেকে ওনার ইচ্ছা যে আমাদেরকে মডেল বানাবে, অ্যাক্টরস বানাবে, তো এই জন্য আমরা আমরা দুই বোন।
দুইজন অ্যাক্টর অ্যাক্ট্রেস হচ্ছে, সো দুইজন বোন।
হ্যাঁ, আমরা থিয়েটার করছি।
ওকে, আগে থিয়েটার করতে, এখন বেসিক্যালি তোমরা আহ, নায়ক, সরি not নায়ক, নায়িকা হবা।
হ্যাঁ হ্যাঁ, এখনো থিয়েটার করি, বাট নায়িকা হব।
অলরাইট, সো এখানে আহ, কেমন ধরনের ফিল্ম করতে চাচ্ছ? আর এখন কি কোনো পার্টিসিপেশন আছে কি না? আর কোনো থিয়েটার ছাড়া কোনো জায়গায়, মানে এজ এ চাইল্ডহুড ড্রামা অথবা ইউনো কোনো,
করেছি আমরা, এখনো নাটক করেছি, কিছু কিছু চ্যানেলের জন্য নাটক করেছি, ও র্যাম্প শো করেছে, যে যেই রকম করতে পারি। তো
এটা কি প্যাশন নাকি প্রফেশন? প্রফেশন হিসেবে এটা আমরা দেখবো নাকি প্যাশন?
এটা ওরটা জানি না, বাট আমার কাছে এটা প্যাশন। মানে
What about you, profession?
Passion.
Passion, কারণ হচ্ছে যে প্রফেশন যদি থাকে তাহলে ওরা ডেফিনেটলি একটা ভালো অ্যামাউন্ট দিতে হবে। সো কোনো অ্যামাউন্ট দিয়েছে এই পর্যন্ত এই কাজের জন্য?
না, তেমন না,
আমাকে আমি যেটা অ্যাক্টিং করেছি যেখানে, সেখান থেকে আমাকে প্রায় পাঁচ ছয় হাজারের মতো অ্যামাউন্ট দিয়েছে। এটা আমার কাছে অনেক মানে গর্বের কাছে যে হ্যাঁ আমি কিছু একটা করতে পেরেছি, ভবিষ্যতে আরো কিছু করতে চাই এরকম কাজ।
ওকে, অ্যান্ড আপনাকে পেমেন্ট করে নি?
না করছে, বাট হচ্ছে যে তেমন ভাবে পাইনি।
ওকে, কেমন কেমন ভাবে পেয়েছো?
আপনি ওইটাই বল।
আমি দুই হাজার তিন হাজার এইরকম।
Okay, so in fact modeling, ramp show, and also you want to be a movie star.
G,
তো কোনটা পছন্দ, ইংলিশ নাকি বাংলা মুভি?
ইংলিশ।
ইংলিশ কোনটা ফেভারিট?
ফেভারিট বলতে না, সবই দেখি।
সবই, লাইক টিভি শোজ, তারপর মুভিজ।
এগুলো
বল, দেখো স্যার নাকি
As a matter of fact, uh, English, Hindi, Bangla. Bangla কোনটা?
কি বুঝি নাই? বাংলা
বাংলা কোন মুভিজ দেখা হয়েছে?
কত মুভি দেখা হইলো, এখন কি সব না?
এখন কোনো বাংলা মুভিজ দেখা নেই, but you want to be in a movie star.
হ্যাঁ দেখেছি তো, কত মুভি দেখেছি, যেমন আহ প্রিয়তমা দেখেছি,
কোনটা কোনটা? প্রিয়তমা।
তারপর আসলে সাকিবের ছবি সব, সাকিব খানের যে ছবিগুলো এগুলো আমার অনেক।
তো এই যে এই আন্দোলনের সময় যে ঘটনা ঘটেছে, এটি নিয়ে কি একটা মুভি বানানো যায়?
অবশ্যই এটা নিয়ে একটা মুভি বানালে খুব ভালো হয়।
অনেক ছেলে মেয়ে স্যাক্রিফাইস করছে, তো ওদের রোল প্লে যদি করতে পারো, সো যেরকম আবু সাইদ একটা ক্যারেক্টার প্লে করতে পারে, অনেক মেয়েরাও আহত হয়েছে, নিহত হয়েছে, সো ওদের রোল তোমরা প্লে করতে পারো if you want. তাহলে আর কি স্ক্রিপ্টটা যদি ভালো থাকে then you can make a.
আমরা চেষ্টা করবো এরকম মুভি, যেহেতু আমরা একটা থিয়েটারের সাথে আছি, তো ওইখানে গিয়ে বলার চেষ্টা করব যে আমরা এরকম একটা বানাতে চাই মুভি বা লাইক ড্রামা কিছু একটা। তো ওনারা যদি আমাদেরকে হেল্প করে দেন আমরা এরকম একটা ট্রাই।
C S B পক্ষ থেকে আমরা বেসিক্যালি প্ল্যান করছি এরকম একটা স্ক্রিপ্ট বানাবো। So are you interested to join?
হ্যাঁ অবশ্যই আমি interesting.
আমি
Are you interested? Okay, fine. তো আমরা যখন মুভি ফিল্ম বানাবো then definitely we will get in touch.
বুঝি নাই।
আমরা যখন মুভি ফিল্ম বানাবো রিগার্ডিং এই যে প্রোটেস্ট, একটা ডকুমেন্টারি বানাবো, শর্ট ফিল্ম বানাতে পারি অথবা লং মুভি বানাতে পারি দুই ঘন্টার। So we would like to welcome you to join our team.
হ্যাঁ ইয়েস, আমি আপনাদের সাথে জয়েন করতে চাই।
Thank you.
আমি আপনাদের সাথে যুক্ত হতে চাই।
Alright, thank you so much. Thank alright bro, যেটা হচ্ছে।
Welcome.